অভয়নগরে টিএস আইয়ুবের নির্বাচনী প্রচার প্রচারণা মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিএনপি মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার টিএস আইয়ুবের পক্ষে নির্বাচনী প্রচারণা আজ বুধবার থেকে অভয়নগরে শুরু হয়েছে। নোয়াপাড়ার পীর সাহেব কেবলার মাজার জিয়ারতের মধ্য দিয়ে এই প্রচারণা শুরু হয়। ধানের শীষ বিএনপির প্রতীক নিয়ে বিকেলে পীরবাড়ি সমবেত হতে থাকে নেতাকর্মীরা। অভয়নগর উপজেলার বিভিন্ন ইউনিয়ন ও নোয়াপাড়া পৌরসভার ওয়ার্ডগুলো থেকে বাদ্যযন্ত্র বাজিয়ে নেতাকর্মীদের উপস্থিতি হতে থাকে। এতে পীরবাড়ি এলাকায় উৎসবমুখর এক নির্বাচনী পরিবেশ সৃষ্টি হয়। মাজার জিয়ারত শেষে একটি প্রচার মিছিল বের হয়। মিছিলটি নোয়াপাড়া বাজারের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। এ সময় নির্বাচনী মিছিলে নেতৃত্ব দেন অভয়নগর থানা বিএনপির সাধারণ সম্পাদক কাজী গোলাম হায়দার ডাবলু, পৌর বিএনপির সহসভাপতি শাহ জুবায়ের হোসেন, জাকির হোসেন, থানা বিএনপির যুগ্ম সম্পাদক শেখ আসাদুল্লাহ আসাদ, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি মাহমুদ হোসেন মোঘল, ইউপি চেয়ারম্যান আবুল কাশেম, সাবেক ইউপি চেয়ারম্যান সিরাজুল ইসলাম মান্নু, কৃষক দল নেতা কামরুজ্জামান মোঘল, শহীদুল ইসলাম পপলু, শ্রমিক দল নেতা শমশের আলম, যুব দল নেতা বাকিউজ্জামান রানা সহ অনেকে। Sheikh Ali Akbar, Gangchil TV, desk report.